প্রিয়পরম শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই কোটি কোটি প্রণাম এবং সবাইকে জানাই জয় গুরু। আজকের আলোচনার বিষয় হচ্ছে কর্মফল। আমাদেরকে কর্মফল ভোগ করতে হয়, সেটা হতে পারে পূর্বজন্মের কর্মের ফল কিংবা এই জন্মের কর্মের ফল। এখন কথা হচ্ছে যে এই কর্মের ফল আমাদেরকে কি ভোগ করতেই হবে? এছাড়া কি আর কোনো উপায় নেই? এখান থেকে কি কোনো নিস্তার নেই? এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন সেই সম্পর্কে আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা। শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বলেছেন যে ইহকালে করবি যত উন্নতি আর অবনতি, এরই ফলে করবি স্থির পরকালের গতি। তো এই যে কর্মফল, এখান থেকে নিস্তার পাওয়ার উপায় আছে কিনা, সেটাকে ভোগ করতেই হবে, এই সম্পর্কে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে এক দাদা শরৎদা নামে তিনি ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে শুনেছি কর্মফল মানুষকে ভোগ করতে হয়ই, এ হতে কি মানুষের রেহাই নেই? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কর্মই জীবনের নিয়ন্ত্রণ সূত্র। কর্মফল মানুষের চরিত্রে ও মস্তিষ্কে বিশেষ বিশেষ প্রবণতা ও ঝোঁকের সৃষ্টি করে থাকে। তার চলনও তাই দিয়ে নিয়ন্ত্রিত হয় এবং তার ফল যা হওয়ার তাও হয়ে থাকে। কোনো কায়দায় পূর্ব কর্মফল প্রসূত খারাপ বুদ্ধি, প্রবণতা ও ঝোঁকগুলিকে যদি বদলে দেয়া যায়, অর্থাৎ ভালোর দিকে মোড় ফিরিয়ে দেয়া যায়, তাহলে দুর্ভোগের হাত থেকে অনেকখানি রেহাই পাওয়া যেতে পারে। তবে আপনার আগের কর্মের ভেতর দিয়ে যদি অপরের ক্ষতি হয়ে থাকে, তার একটা প্রতিক্রিয়া ঘুরে ফিরে আপনার উপর এসে বর্তানো সম্ভব। কিন্তু ভালো মন্দ যা কিছুর শুভ নিয়ন্ত্রণে যদি আপনি অভ্যস্ত হন, তাহলে মন্দ কিছু ঘটলেও তা আপনাকে বিধ্বস্ত করতে পারে কমই। তাই সব কিছুকে উপেক্ষা করে ইষ্টকে অনুসরণ করে চলতে হয়। মন যে কত রকম বাতলায় তার কি ঠিক আছে? মনের কথা শুনে বিভ্রান্ত হতে নেই। যত কষ্টই হোক ইষ্টের নির্দেশ কাটায় কাটায় পালন করে চলতে হয়। এই কষ্টের এই কষ্টের ভেতর দিয়ে বহু কষ্টের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়। আমি অনেক সময় মানুষকে খামাখা এক একটা কাজ করতে বলি, বুদ্ধি থাকে, অন্যথা ব্যাপৃত রেখে অন্য একটা বিপদের হাত থেকে বাঁচিয়ে নেওয়া। তাই যারা কথা শোনে তাদের অনেক বিপদ কাটিয়ে নেওয়া যায়। কথা না শুনলে তাদেরও যন্ত্রণা, আমারও যন্ত্রণা। আমি একজনকে হয়তো বললাম, বাইরে বেরিয়ে কাজ নেই, এখানে থাকেন, লোকজন আসলে তাদের সঙ্গে যাজন টাজন করবেন, কথাবার্তা বলবেন, আমার এখানে ঘুরবেন ফিরবেন। তাতে তার হয়তো বিশেষ কতগুলি অসুবিধা হতে লাগলো, পয়সা করে টানাটানি, বাড়িতে অশান্তি ইত্যাদি। তাই আমার কাছে হয়তো বলল, ঠাকুর এখানে বসে বসে থাকি, কোনো কাজকর্ম হয় না, অমুক জায়গায় গেলে খুব ভালো কাজকর্ম হয়, আমার শরীর মনও ভালো থাকে, আপনি যদি অনুমতি দেন তাহলে বেরোই। আমি হয়তো দেখলাম তার অত্যন্ত আগ্রহ, তখন যদি না করি তাহলে মনে খুব ব্যথা পাবে। সেক্ষেত্রে অগত্যা হয়তো মত দিলাম। বাইরে যে হয়তো একটা কঠিন অসুখ বাঁধিয়ে আসলো, খুব ভুগলো। আর এভাবেই এই জন্যই আমাদের কর্মফল ভোগ করতে হয়। আমরা যদি ইষ্টের নির্দেশে তার নির্দেশ অনুযায়ী কাজ করে থাকি তাহলে আমাদের এই দুঃখ দুর্দশাগুলো কমই হবে। সবাই ভালো থাকবেন। জয় গুরু।